নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে January month benefit big news. Lakshmir Bhandar প্রকল্পে ইতিমধ্যে বড় খবর সকলের জন্য। এই মাসে বাকি টাকা বরাদ্দ হলো, সকলের টাকা দেওয়ার তারিখ কবে, এই হিসেবে কারা কবে টাকা পাবে এবং কত টাকা করে পাবে, এর সাথে বেশি টাকা কোন মহিলারা পেতে চলেছেন এবং গত সেপ্টেম্বর মাসে আপনারা যে সকল মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা কবে টাকা পেতে চলেছে এবং নতুন করে ডিসেম্বর মাসে যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা কবে পেতে চলেছেন সেটাও জানতে পারবেন। চলুন শুরু করছি। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার এই মাসে পাঁচশো ও এক হাজার টাকা করে এবং এক হাজার ও দুই হাজার টাকা করে পাওয়া যাবে। আগে জানানো হয়েছে বাংলা গৃহবধূদের জন্য দারুণ খুশির খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হচ্ছে। আরও জানানো হয়েছে যে সকল মহিলাদের জন্য গত দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছেন যেসব মহিলারা, তাদের মধ্যে যে সকল মহিলারা টাকা পাননি তবে দুটি মেসেজ পাওয়া হয়েছে। এছাড়াও যে সকল মহিলারা বিভিন্ন ধরনের ভুল সংশোধন করেছিলেন তাদের ভুল সংশোধনগুলি সংশোধন করা হয়ে গেছে। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যারা সমস্যাগুলি সমাধান করিয়েছেন তাদের আবেদনপত্র মঞ্জুর করা হয়েছে। এসব আবেদনকারী ও সমাধান করা মহিলাদের আগামী নতুন বছর থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ এই মাসে এবং গত সেপ্টেম্বর মাসে আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করেছেন তাদের টাকা কিন্তু নতুন বছর থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নিজের মুখেই ঘোষণা করে দিয়েছেন যে সমস্ত ফর্ম ফিল আপগুলি দুয়ারে সরকার ক্যাম্পে জমা পড়বে তাদের কিন্তু পরিষেবা প্রদান করবে একলা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারির মধ্যে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই জানুয়ারি মাসেই পেমেন্ট পেতে চলেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করেছেন। তো বন্ধুরা, নেক্সটে কী বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এও জানানো হয়েছে আপনার যদি কোনো ভুল থাকে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই সংশোধন করে নিতে হবে। এবার আবেদন করা মহিলাদের অনেকের আবেদনপত্র মঞ্জুর করা যায়নি, এই মহিলাদের সমাধান করার পরে তারা টাকা পাবেন। নতুন আবেদনপত্র জমা করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, বড় তাদের মধ্যে যাদের সমস্ত কাগজপত্র সঠিকভাবে দেওয়া রয়েছে তাদের কিন্তু এস এম এস না পেলেও ও যাদের শুধুমাত্র একটি এস এম এস এসেছে বা যাদের কোনো এস এম এস আসেনি কোনো সমস্যা নেই, টাকা দিয়ে দেওয়া হবে। এর আগে বহু মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়েছেন এস এম এস না পাওয়া সত্ত্বেও। লিস্ট অনুযায়ী বরাদ্দ করে টাকা দেওয়া হয়, এবার সেভাবেই বরাদ্দ করে সকলের টাকা দেওয়া হবে। নতুন সকলের টাকা দেওয়ার তারিখ জানুয়ারি মাস থেকেই ঘোষণা করা হবে।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে যে সমস্ত মহিলারা বাকি রয়েছেন, টাকা পাননি, তাদের টাকা পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যেই পেয়ে যাবেন বলে খবর। পুরাতন মহিলাদের, যেসব মহিলারা গত মাসে কিস্তি পায়নি, তারা দুটি কিস্তিতে এক হাজার ও দু হাজার টাকা করে পাবেন। কারণ গত মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা অনেকেই পায়নি, তারা এই মাসে নভেম্বর ও ডিসেম্বর এই দুটি কিস্তিতে পেতে পারে, যদি মহিলারা কোনো সমস্যা না হয়ে থাকে। যে সকল মহিলারা এই মাসে কিস্তি পাননি, অর্থাৎ ডিসেম্বর মাসে টাকা বাকি আছে, সে মহিলারা ওবিসি জেনারেল মহিলাদের পাঁচশো টাকা ও এসসি এসটি মহিলারা এক হাজার টাকা করে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সকল মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসে টাকা পাননি, তারা ডিসেম্বর মাসে একসাথে দু হাজার টাকা করে পেতে চলেছেন এবং ডিসেম্বর মাসে এখনও যে সকল মহিলা টাকা পাননি, তারা একসাথে জানুয়ারি মাসে কিন্তু দু হাজার টাকা করে পেতে চলেছেন।